সম্মানিত ভাইয়েরা, কচা নদীর তীর এটা একটি ইতিহাস। এই কচা নদীর তীরেই জন্ম নিয়েছিলেন জগদ্ধন্য মুফাসসির কোরআন। এটা একটা ইতিহাস, এটা কিংবদন্তি। তিনি তিনি কোনো দলের শুধু নন, তিনি জননন্দিত, গণগ্রহণযোগ্য, সর্বমহলে প্রশংসিত, এদেশের দিশাহারা মানুষের আলোর দিশা, একটি স্পন্দন, একটি আকাঙ্ক্ষা, একটা জাতির প্রত্যাশা পূরণে তার অপূরণীয় ভূমিকা ছিল। তিনি এদেশে দ্বীনের প্রচার প্রসার, কোরআনে কারীমের এক্সপ্লেন, তাফসীর, একটি অন্যতম সংস্কার তিনি করেছেন, যাকে আরবিতে বলা হয় মুজাদ্দিদ। আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। ঠিক এখান থেকে এক কিলোমিটার দূরেই আজ থেকে পঁচাশি বছর আগে এই কচা নদীর তীরে সাইদখালী গ্রামে তিনি জন্ম নিয়েছিলেন। তিনি আজকে নাই, তিনি আমাদেরকে কাঁদিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ তুমি তার সারা জীবনের স্বপ্ন এই জমিনে বাস্তবায়ন বাস্তবায়ন তুমি আল্লাহ করে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, আমরা কোরআন শুনতে এসেছি। একসময় এই মাহফিলগুলোর নাম হতো ইসালে সোয়াব, আজিমুসন জালসা, ইসলামী মহাসম্মেলন, বিভিন্ন নামে নামকরণ ছিল। কিন্তু মাহফিলে এসে নতুন যেটা সংযোজন হয়েছে তাফসীরুল কোরআন মাহফিল, এটারও সংস্কার করেছেন আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ। তিনি রূপ দিয়েছেন মন্ত্রমুগ্ধের মতো ঘন্টার পরে ঘন্টা মানুষ কোরআন টু কোরআন শোনে, একমাত্র তিনি অনন্য, তাকে মানায় এই চেয়ারে। আল্লাহ তুমি তার সকল খেদমতকে তুমি আল্লাহ কবুল করে নাও। সম্মানিত ভাইয়েরা, তিনি ওয়াইজদের ওয়াইজ, তিনি সুলতানুল ওয়াইজিন। তিনি ওয়াজ কেমন করে করতে হয়, ওয়াজ কেমন করে সাজাতে হয়, তার উদ্ভাবনী, তার বিশ্লেষণী, ভাষার সৌন্দর্য, লালিত্য, এটাকে রূপায়িত করা, এটার উপসংহারে কেমন কথা টেনে আনা, সব তিনি দিয়েছেন।
যিনি তার যিনি এই বাংলা ভাষাভাষী মানুষের মাঝে যেন তিনি সর্বশেষ একটা ইট তিনি ওয়াজের অঙ্গনে লাগিয়ে দিয়েছেন, একটা পরিপূর্ণতা এনেছেন তাফসীর অঙ্গনকে, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তবে আমরা তাকে সম্মান করি কোরআনের কারণে। আসতে কোন কেন? কোরআন ছাড়া তার কি সম্মান আসতো? তাকে সম্মানিত করেছে কোন কিতাব? আল্লাহ করেছেন কোরআনের মাধ্যমে।